আমাদের আর কোনো অপশান ছিল না। মানে আমরা দেখুন, দীর্ঘদিন ধরে তো এটা চলতে থাকে না যে আমাদের সমস্ত 200-300খানা গাড়ি বন্ধ থাকবে। তাদেরও রুজি রোজগারের ব্যাপার আছে, লোন আছে, অনেকেরই অনেক কিছু সমস্যা। আমরা চাই যে এইটা আজকের মধ্যে মীমাংসা হয়ে গেলে আমরা তার জন্য কোনো রাস্তা না দেখে আমরা সবাই মিলে অবরোধ করেছি।
এই রাস্তা অবরোধে অনেকের ভোগান্তি হলো, কি বলবেন?
দেখুন, এটা তো হয়তো ঘন্টা দুয়েকের বা এক ঘন্টার জন্য ভোগান্তি হয়েছে, এটা তাহলে আমাদের দীর্ঘদিন ধরে আমাদের ভোগান্তি হচ্ছে। তাদের কাছে আমরা হাত জোর করে ক্ষমা চাইছি। আমি জানি অনেকের অফিস যাত্রী, অনেকে পেশেন্ট, তাও আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছি এদিক ওদিক থেকে। আমরা হাত জোর করে তাদের কাছে করজোর করে ক্ষমা চাইছি। কিন্তু এটা বলতে চাই যে আমাদের এই এক ঘন্টার ভোগান্তির জন্য আমাদের বিগত কয়েক দিনের ভোগান্তি, সমস্ত ছেলের ভোগান্তি হচ্ছে।
টোটো ইউনিয়নের নেতারা কি কি বলছে?
তারা বলছেন দেখছি, করছি বা এই।
প্রশাসনকে জানিয়েছেন লিখিত অভিযোগ?
হ্যাঁ, সবাইকে জানানো হচ্ছে, থানায় লিখিত অভিযোগ।
পুলিশ তো এলো।
হ্যাঁ, তারা বললো আজকের মধ্যেই তারা দেখছে ব্যাপারটা মিটিয়ে দেবে।
অভিযুক্তকে কি ধরা হবে কিছু বললো?
তারা বললো যে তো ওদেরকে ডাকা হবে, আমাদেরকে ডাকা হবে, ডেকে একটা।
আপনারা কি যান চলাচল এখন বন্ধ রেখেছেন?
না, আমরা টোটালি ছেড়ে দিয়েছি আপাতত।
না, আপনাদের টোটো চলাচল কি
পুরো সমস্ত টোটো বন্ধ, আমাদের সমস্ত টোটো বন্ধ আছে।
প্রশাসনের কাছে কি দাবি?
আমাদের দাবি দেখুন, সুষ্ঠুভাবে আমরা চলি। সাধারণত কারোর সঙ্গে আমরা কোনো টোটো ছাড়া কোনো পাবলিক বলুন বা কোনো কারোর সাথে আমাদের কোনো ঝুট বা বিবাদ নেই। আমাদের তখনই বিবাদ হয় যখন কোনো টোটো সংক্রান্ত ব্যাপার হয়, তখনই আমরা এরকম বিক্ষোভ করে থাকি। তো আমরা আশা করি যে সকলে এই জিনিসটা বুঝবেন। যাদের মানে সময় আমরা নষ্ট করেছি এর জন্য তার কাছে আবার আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা চাই যে আমরা শান্তিভাবে গাড়িটা চালাই। আমরা হ্যাঁ আতঙ্কিত যে এই দেখাতে গিয়ে হয়তো আরও কেউ এসে থ্রেট দিয়ে গাড়ি নামিয়ে দেবে, তাহলে এই জায়গাটা পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াবে? এই গাড়িতেই এখন মানুষের ভোগান্তি।
না, অনেকেই মানতে পারছে না শাসক দলের ইউনিয়ন হয় কেন আপনারা আতঙ্কিত?
এবার বলতে পারছি না, আমরাও ভয় আছি। আমরা সাধারণ টোটো চালক, প্রথম কথা একটা বলি, টোটো চালক একই দল করি, খুবই মন প্রাণ থেকে আমরা দল করি। আমরা যে কজন ছেলে আছে সমস্ত যেতে বলুন, আমরা দলের মন প্রাণ থেকে সাপোর্ট সব কাজ আমরা করি। তারপরও যদি এটা হয় তাহলে আমরা।
আপনার নাম?
আমার নাম সত্যবান সাহানি।
আপনি টোটো ইউনিয়ন?
আমি টোটো ইউনিয়নের বর্তমানে সেক্রেটারি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
সবার আগে বলি, এটা খুবই লজ্জাজনক বিষয় যে মানে ট্রান্সপোর্ট মিনিস্টারের হোম কনস্টিটিউয়েন্সি, সে কনস্টিটিউয়েন্সিতে দীর্ঘ 5 বছর ধরে কন্টিনিউয়াস টোটো নিয়ে একটা ঝামেলা চলছে। কখন টোটো চলবে, চলবে না, টোটো বেশি নেমে গেছে, কম নেমে গেছে। এখন যে মানে প্রশাসনের কত বড় ফেলিওর এটা বলবো আপনি। টিএমসি পার্টি অফিস এখন হয়ে গেছে টোটো মানি কালেকশন অফিস। নেতারা ঠিক করছে কোন টোটো চলবে রাস্তায়, কোন চলবে না, কার টোটো নামবে, কার টোটো নামবে না। একাধিক নেতারা এরকম আছে যার 5 থেকে 7টা টোটো চলে, কিন্তু ওরা রাস্তায় ওরা টোটো চালায় না, লোকজন থেকে টোটো চালিয়ে টাকা তুলছে। আজকে আমি বলছি, প্রশাসন কেন একটা নির্দিষ্ট নিয়ম করছে না? এরা তো টিএমসি নেতারা নিজেকে আরটিও ভেবে নিচ্ছে যে আমার টোটো নামবে, ওর টোটো নামবে না, ওর টোটো চলবে না। এর থেকে একটা প্রপার একটা সিস্টেম করা হোক। থানা আছে, মিউনিসিপ্যালিটি আছে, এসডিও আছে, যে অমুক রুটে এত টোটো চলছে। দেখুন, টোটো একটা হতে পারে কোনো গরিব লোক কেউ নামাচ্ছে, কেউ চালাতে পারছে না, মালিক এত টাকা চাইছে, টোটো উইথড্র করে নিচ্ছে, এটা নিয়ে অশান্তি হচ্ছে। কিন্তু তারপরে আমি একটা বলি, একটা যদি নির্দিষ্ট নিয়ম থাকুক যে যে কোনো লোক টোটো চালাতে পারবে, তার এই এই ক্রাইটেরিয়া থাকবে, এত একটা ফিক্স থাকবে, এই রুট থাকবে, এই সিস্টেম কেন এই রাজ্য সরকার নিয়ে আসতে পারছে না? প্রশাসনিক 100% ব্যর্থতা। দেখুন, আমি বারবার বলেছি, প্রশাসনকে যদি কোনো পার্টি চালায় তাহলে এটা ব্যর্থতা হবেই। আপনি একটা সিঙ্গেল টোটো বলুন যে তাকে আরটিও পারমিশন দিয়েছে, স্থানীয় যে কাউন্সিলররা আছে তারা বলে দিচ্ছে আমার 5টা টোটো চলবে, অন্য কাউন্সিলর বলছে আমার 10টা টোটো চলবে, এইসব নিয়ে তো টোটো চলছে। পুলিশ তো অসহায় আছেই, পুলিশের দম আছে যে টোটোগুলোকে, কোনো একটা টোটোকে বেআইনি ডিক্লেয়ার করার পুলিশের দম আছে? আমি তো চ্যালেঞ্জ করে বলছি, যদি পুলিশ প্রশাসনকে ফুল পাওয়ার দেওয়া হোক, টোটোগুলোও ঠিকঠাক চলবে, মানুষও ঠিকঠাক সুবিধা পাবে। আর টোটো কারা চালায়? যারা কোনো জায়গায় কাজ পাচ্ছে না, পশ্চিমবাংলায় এমনি কাজকর্ম নেই, কলকারখানা বন্ধ হচ্ছে, গরিব ছেলেরা টোটো চালাচ্ছে। কিন্তু যে টোটো চলছে অমির লোকেদের, একটা দেখবেন একটা নেতা আছে, তার হয়তো 4টা 5টা টোটো আছে, সন্ধ্যার সময় ওর কাছে 300-500 টাকা করে 1,500-2,000 টাকা চলে আসে। যে টোটো চালাচ্ছে সারাদিন খেটে 200-300 টাকা পাচ্ছে। এটা তো খুবই লজ্জাজনক বিষয়। আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলংকারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.